আমাদের আজকের মুভিতে আমরা দেখব একটি ছেলে এবং মেয়ে তাদের দুই সন্তানের সাথে একটি বাসা কিনতে যাওয়ার পর এমন একটি বাসা কিনে ফেলে যেই বাসার পুলের মধ্যে বসবাস করত একটি ভূত। সেই পুলের আরও একটি বিশেষত্ব হচ্ছে সেই পুল মানুষের ইচ্ছা পূরণ করার ক্ষমতা রাখত, কিন্তু তার বদলে সেই পুলে যে কোনো একজন মানুষের জীবনকে বলিদান দিতে হতো। কি হয়েছিল সেই পরিবারের সাথে সেটাই আমরা আজকের এই মুভিতে জানব। সামারের উনিশশো বিরানব্বই সালের কথা। রাতের বেলা রেবেকা নামের একটি মেয়ের ঘুম ভেঙে যায়। সে তার জানালা দিয়ে তাকিয়ে দেখতে পায় তাদের সেই পুলের মধ্যে একটি ছোট খেলনার বোট ঘুরে বেড়াচ্ছে। ও যখন লক্ষ্য করে দেখে বাসার সবাই ঘুমাচ্ছে, তখন ও একা একাই নিচে নেমে আসে এবং সেই পুল থেকে সেই বোটটিকে তোলার চেষ্টা করে, কিন্তু পা ফসকে সে সেই পুলের মধ্যে পড়ে যায়। মেয়েটি সেই পুলের মধ্য থেকে সাঁতার কেটে উপরে উঠে আসে পানির উপরে তার মাকে দেখতে পেয়ে, কিন্তু সে উপরে এসে দেখতে পায় সেইখানে কেউ ছিল না। মেয়েটি একটু সময়ের জন্য ভয় পেয়ে যায় এবং তখনই পুলের লাইট বন্ধ হয় এবং চালু হওয়া শুরু করে। মেয়েটি যখন পুলের সাইডে চলে আসে তখনই বোটটা আবারও ভেসে ওঠে এবং সেই খেলনা বোটটিকে নেওয়ার জন্য মেয়েটি যখন পুলের মধ্যে নেমে আসে তখন পানির নিচ থেকে কিছু একটা মেয়েটিকে টেনে পানির নিচে নিয়ে যায়। তখনই আমরা সেইখানে একটি ভূতকে দাঁড়িয়ে থাকতে দেখব। মেয়েটি সেইখান থেকে উঠে আসার অনেক চেষ্টা করে, কিন্তু এক পর্যায়ে গিয়ে মেয়েটি সেইখানে ডুবেই মারা যায়। সেই পুলে শুধুমাত্র মেয়েটির জুতোটি ভাসতে থাকে, মেয়েটির লাশ পর্যন্ত পুলের মধ্যে খুঁজে পাওয়া যায়নি। ঠিক তার প্রায় বারো বছর পরের কথা। রে নামের একজন পপুলার বাস্কেটবল প্লেয়ার তার স্ত্রী ইভের সাথে এবং তার বাচ্চাদের সাথে একটি নতুন বাসা দেখতে এসেছে। সেই বাসা তাদেরকে দেখাচ্ছে কে নামের একজন মহিলা। ওরা সেই বাসাটা দেখার পর যখন চলে যাচ্ছিল তখনই চলতি পথে ওদের চোখে পড়ে সেই বাসাটি, যেই বাসার পুলের মধ্যেই ভূত ছিল। ওরা গাড়িটাকে থামিয়ে সেই বাসাটি দেখতে আসে। সেই বাসা দেখার পর ওদের কাছে অনেক পছন্দ হয়। সব থেকে বেশি পছন্দ হয় ওদের কাছে এই বিষয়টি যে এই বাসার মধ্যে একটি পুল ছিল। রে নামের সেই ব্যক্তিটির ছোটবেলার ইচ্ছে ছিল যে তাদের বাসায় নিজস্ব একটি পুল থাকবে। রে সেই পুলের মধ্যে একটি বল দেখতে পাওয়ার পর যখন বলটি তুলে নেবে তখনই রে সেই পুলের মধ্যে পড়ে যায় এবং পুলে থাকা পর্দা ওর শরীরের মধ্যে পেঁচিয়ে যায়। যখন ও মারা যাওয়ার মতো অবস্থা হয় সেই মুহূর্তে গিয়ে ও ওর ভবিষ্যৎ দেখতে পায়, কিন্তু বাস্তবতা হচ্ছে ওর একটি রেয়ার ধরনের ক্যান্সার রোগ আছে, যার কারণে ও ওর পা আর ব্যবহার করতে পারবে না। ও পুল থেকে উঠে আসার সাথে সাথেই ফ্যামিলির সবাই মিলে ওকে বাসার মধ্যে নিয়ে যায়। পরের দিন ও চলে আসে ডাক্তারের কাছে ওর টেস্ট করানোর জন্য।
তখন ডাক্তার বলে, আপনার হাতে আর বেশি সময় নেই, আপনাকে এখন থেকে বাস্কেটবল খেলার স্বপ্ন একেবারেই ছেড়ে দিতে হবে এবং আপনাকে সবসময় সুস্থ থাকার চেষ্টা করতে হবে। ওকে বলা হয় ওয়াটার ট্রিটমেন্ট নেয়ার জন্য, যেন ওর পা ভালো থাকে। সে হাসপাতাল থেকে বের হয়ে আসার সময় ওরা দুইজন মিলে কথা বলে এবং ডিসিশন নেয় ওদের ওয়াটার ট্রিটমেন্ট চালু রাখার জন্য ওরা সেই পুল সহকারের বাসাটিকেই কিনবে। পরের দিনই ওরা ওদের সেই নতুন বাসায় শিফট হয়ে যায়। ইভ ওর মেয়ে ইজিকে স্কুলে নামিয়ে দেয়। সেইখানে ইভ রনিন নামের একটি ছেলের সাথে পরিচিত হয়, যেই ছেলেটিকে প্রথম দেখাতেই ওর ভালো লেগে যায়। পরের দিন ওরা সবাই মিলে সেই পুলটাকে পরিষ্কার করা শুরু করে দেয়। সেই পুলটাকে পরিষ্কারের সময় রে সেই পুলের সাকিং হোলের মধ্যে নিজের হাতটাকে কেটে ফেলে এবং সাথে সাথেই সেই পুলের মধ্যে মাটির নিচ থেকে অনেক পরিমাণে লাল ময়লা পানি বের হয়ে আসে। ওরা সবাই অবাক হয়ে যায়। সাথে সাথেই ওরা পুলটাকে পরিষ্কার করার জন্য দুইটি বিশেষ লোককে হায়ার করে নিয়ে আসে। তাদের মধ্যে থাকা একটি লোক বলে, আমি এই ধরনের পুল এর আগে আর কখনোই দেখিনি। সেই ব্যক্তিটি বলে, এই পুলের মধ্যে একটি ওয়েল হেড আছে, যেটা কিনা মাটির নিচে থাকা পিওর পানিকে তুলে নিয়ে আসে। এই ধরনের পুলের পানি শরীরের জন্য অনেক কার্যকরী হয়। এক সপ্তাহ সময়ের মধ্যেই ওদের পুল পুরোপুরি ঠিক হয়ে যায়। ওরা সেই পুলের মধ্যে অনেক আনন্দ এবং মজমাস্তি করতে থাকে। একদিন রাতে কাজ শেষ করার পর ইভ যখন সেই পুলে গোসল করার জন্য আসে, তখন হঠাৎ করেই ইভ সেইখানে একটি ভূতের আত্মাকে দেখতে পায়। ইভের কাছে মনে হয় সেটা ওর হাজবেন্ড রে ছিল। ইভ যখন দেখতে পায় সেইখানে কেউ ছিল না, ঠিক তখনই পুলের লাইট বন্ধ হয়ে যায় এবং ইভ ভয় পেয়ে পুলের বাহিরে উঠে আসে। ইভ সরাসরি চলে আসে ওর ঘরের মধ্যে এবং দুই সন্তানকে চেক করার পর ও যখন নিজের বেডরুমে আসে, তখন ও ওর হাজব্যান্ডকে জিজ্ঞাসা করে, তুমি কি মাত্র পুলের কাছে এসেছিলে? কিন্তু রে বলে যে না, আমি পুলের কাছে যাইনি। সেই দিন রাতে ওদের বাসায় থাকা একটি বিড়াল সেই পুলের মধ্যে পড়েই মারা যায়। পরের দিন সকালবেলা ওরা সেই বিড়ালটাকে খুঁজতে গিয়ে বিড়ালের নেম ট্যাগটাকে পুলের মধ্যে দেখতে পায়, কিন্তু বিড়ালটাকে ওরা কোথাও খুঁজে পায়নি। রে হঠাৎ করেই লক্ষ্য করে ওর হাতের কাটা পুরোপুরি ভরে গেছে। ও একেবারেই অবাক হয়ে যায়। গতকাল রাতের ঘটনার পর ইভের কাছে মনে হয় যে পুলটাকে ঢেকে রাখার প্রয়োজন, যার কারণে ওরা পুলের উপরে পর্দা লাগিয়ে দেয়। সেই দিন রাতে ইভ দেখতে পায় ও সেই পুলের মধ্যে ডুবে মারা যাচ্ছে। এই স্বপ্ন দেখে ওর ঘুম ভেঙে যায় এবং ও পুলের মধ্যে তাকিয়ে দেখতে পায় রে সেইখানে সুইমিং করছে। রে যখন পরের দিন ডাক্তারের কাছে চলে আসে, তখন ডাক্তার রেকে রিপোর্ট বলার সময় একেবারেই অবাক হয়ে যায়। ডাক্তার তখন বলে, আপনি খুব দ্রুত সুস্থ হতে চলেছেন, এত ভালো ফলাফল আমি এর আগে কখনোই দেখিনি। আপনারা যাই করছেন সেটা খুবই ভালো ফলাফল দিচ্ছে। রে এবং ইভ বলে, আমরা প্রতিদিন দুইবার করে আমাদের পুলে গোসল করছি। রে আরো বেশির থেকে বেশি সময় সেই পুলে পার করা শুরু করে। রের ছেলে এলিয়ট যখন সেই পুলে এসে নামে, তখন ও সাঁতার কাটার সময় দেখতে পায় কেউ একজন পুলের উপর থেকে কয়েন ছুঁড়ে নিচে ফেলছিল।
ও সেই কয়েনগুলোকে কালেক্ট করতে করতে সামনের দিকে এগিয়ে যায়। তখন এলিয়ট পানির নিচ থেকে দেখতে পায় উপরে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। ও পানির উপরে এসে কাউকেই দেখতে পায় না। ও সাঁতার কেটে সেইখানে থাকা জাম্পিং স্ট্যান্ডের নিচে চলে আসে এবং আওয়াজ পেতে থাকে সেই জাম্পিং স্ট্যান্ডের উপরে কেউ একজন লাফাচ্ছে, কিন্তু ও সেখানেও কাউকেই খুঁজে পায় না। তখনই ও সেইখানকার ওয়াটার সাকিং হোলের মধ্যে একটি মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়। ও সেইখানে এগিয়ে যায় এবং সেইটার মধ্য থেকে ওর খেলনাটাকে টেনে বের করার চেষ্টা করে। তখন সেই ফাঁকার মধ্য থেকে ওর পুতুলের সাথে একটি মেয়ের চুল আটকে যায়। ও সেই চুল ছুটানোর চেষ্টা করলে ভিতর থেকে একটি হাত এসে ওকে টেনে ধরে। ও অনেক ভয় পেয়ে যায় এবং চিৎকার করে সেই পুল থেকে বের হয়ে ওর মাকে ডেকে নিয়ে আসে। ওর মা সেইখানে আসার পর এলিয়ট ওর মা ইভকে বলে যে এই মাত্রই এইখানে রেবেকা নামের একটি মেয়ে আমার সাথে কথা বলেছে। ইভ তখন অনেক ভয় পেয়ে যায়। পরের দিন এলিয়টের স্কুলে রে সবাইকে ট্রেনিং করানো শুরু করে। এক পর্যায়ে যখন রেকে বল হিট করার জন্য বলা হয়, রে পরপর প্রথম দুইটি বল মিস করে এবং সেইখানে পড়ে যায়। কিন্তু ও যখন তৃতীয়বার উঠে দাঁড়ায় তখন সেই পুলের পানির মধ্যে এক ধরনের ভাইব্রেশন সৃষ্টি হয় এবং রে হঠাৎ করেই ওর ভবিষ্যৎ দেখতে পায়। রের শরীরের মধ্যে এক ধরনের আকস্মিক শক্তি চলে আসে। রে এত জোরে সেই বলটিকে হিট করে যে সেই বলটি পুরোপুরি ফেটে যায় এবং সেই স্টেডিয়াম থেকে অনেক দূরে গিয়ে পড়ে। স্টেডিয়ামে থাকা সবাই একেবারে অবাক হয়ে যায়। রে নিজেও অবাক হয়ে যায়। রে বেশির থেকে বেশি সময় সেই পুলে পার করা শুরু করে। এইটা দেখতে পেয়ে ইভ অনেক চিন্তিত হয়ে পড়ে। পরের দিন রাতের বেলা রে এবং ইভ ডিনারের জন্য চলে যায় এবং বাসায় ওদের দুই ছেলে মেয়ে ইজি এবং ইলিয়টকে একা রেখে যায়। এলিয়ট ওর খেলনাগুলোকে নিয়ে খেলায় ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু এই ফাঁকে ইজি ওর বয়ফ্রেন্ড রনিনকে বাসায় ডেকে নিয়ে আসে এবং সেইখানকার পুলে দুইজন মিলে গোসল করে এবং অনেক দুষ্টামি ফাজলামি করতে থাকে। ওরা দুইজন একটি খেলা খেলছিল যে চোখ বন্ধ করে একজন আরেকজনের আওয়াজের মাধ্যমে তাকে খুঁজে বের করবে। ইজি নিজের চোখ বন্ধ করে রনিনকে ডাকতে থাকে। সেই পুলের মধ্যে তখন একটি ভূতের আত্মা বের হয়ে আসে এবং সেই আত্মাটি ইজিকে নিজের কাছে ডাকতে থাকে। ইজি সেই আওয়াজ শুনে আস্তে আস্তে যখন সামনের দিকে এগিয়ে যায় তখন সেই ভূতটা ওর পিছন দিক দিয়ে উঠে আসে এবং ওর নাম ধরে ডেকে নিচে ডুব দিয়ে দেয়। ইজির কাছে মনে হয় যে রনিন ওর সাথে দুষ্টামি করছে। ও তখনই পানির নিচে ডুব দেয় এবং পানির নিচে সাঁতার কাটতে কাটতে একটি অন্য জগতে হারিয়ে যায়। ও দেখতে পায় সেইখানে অনেক বড় একটি গর্ত, যেইখানে ও সাঁতার কেটেই যাচ্ছে এবং তখনই নিচ থেকে সেই ভূতটি উঠে এসে ওর পা ধরে ওকে নিচে টেনে নেওয়ার চেষ্টা করে। ও অনেক ছোটাছুটির পর সেইখানে ছোট একটি আলোর সন্ধান পায় এবং সেই আলো ফলো করে ও ওদের পুলের মধ্য দিয়ে আবারও বাহিরে বের হয়ে আসে। ইজি রনিনকে বোঝানোর অনেক চেষ্টা করতে থাকে যে মাত্রই পুলের মধ্যে আমি একটা ভূত দেখেছি, কিন্তু রনিন বলে এইরকম কিছুই নেই, তুমি একদম ভয় পেও না। ততক্ষণে রে এবং ইভের আসার সময় হয়ে যায়, যার কারণে ইজি রনিনকে বাসা থেকে বিদায় দিয়ে দেয়। পরের দিন সকালবেলা এলিয়ট ইজিকে জিজ্ঞাসা করার চেষ্টা করে যে তুমি অবশ্যই পুলে কিছু একটা দেখেছ, আমি জানতে চাই তুমি কি দেখেছ। কিন্তু ইজি সেটা জানাতে একেবারেই অস্বীকৃতি জানায়। সেই দিন ওদের বাসায় একটি পুল পার্টির আয়োজন করা হয়, যেই পার্টিতে সেই এলাকার সবাই এসে জয়েন করে এবং সেই পুলে অনেক দুষ্টামি ফাজলামি শুরু করে। রে অনেক খোঁজাখুঁজির পর যখন ওর ছেলে এলিয়টকে পাচ্ছিল না, তখন ওর ছেলে এলিয়টের এক বন্ধু সাইমন নামের এক ছেলেকে বলে যে চলো আমরা দুইজন মিলে পুলে নেমে একটি গেম খেলি। রে তখন ওর কাঁধের মধ্যে সাইমনকে তুলে নেয় এবং সেই পুলের মধ্যে নেমে একটি গেম খেলা শুরু করে। তখন কে নামের যেই মহিলাটি রে এবং ইভকে এই বাসাটি বিক্রি করেছে, সেই মহিলার সাথে ইভ কথা বলা অবস্থায় জানতে পারে যে পনেরো বছর আগে এই বাসায় একটি দুর্ঘটনা ঘটেছে। রেবেকা নামের একটি মেয়ে সেই পুলের মধ্যে ডুবে মারা গিয়েছে, যার কারণে এই বাসাটিকে কেউ কিনতে চাইতো না। রেবেকার ফ্যামিলির পরে এই বাসায় আরও একটি পরিবার এসেছিল, কিন্তু তারা কখনোই এই পুলটিকে ব্যবহার করত না। এইটা জানতে পারার পর ইভ অনেক ভয় পেয়ে যায়। অন্যদিকে সেই পুলের মধ্যে খেলা করার সময়ই পুলের নিচ থেকে শয়তানের আত্মাটি এসে রেয়ের মুখের মধ্যে ঢুকে পড়ে এবং রেয়ের শরীরের কন্ট্রোল নিয়ে নেয়। রে তখন সাইমনের পাকে চেপে ধরে এবং ওকে সাথে করে নিয়েই সেই পানির গভীরে চলে যায়। সাইমন সেইখানে দম নিতে না পেরে ছটফট করতে থাকে। বাসার মধ্য থেকে এলিয়ট এইটাকে দেখতে পেয়ে খুব দ্রুত ছুটে আসে ওর মায়ের সাথে এবং পুলের মধ্য থেকে সাইমন নামের সেই বাচ্চাটিকে এবং রেকে টেনে উপরে তোলা হয়। রে ততক্ষণে অজ্ঞান হয়ে যায়। সেই বাসায় সেই দিন পুলিশ চলে আসে। রে সেই সাইমন নামের বাচ্চাটির পায়ের মধ্যে চেপে ধরার জন্য বাচ্চাটির পায়ের মধ্যে ছাপ পড়ে যায়। সেই দিন রে এবং ইভের মধ্যে কথা কাটাকাটি হয় এবং ইভ বোঝানোর চেষ্টা করে রেকে যে আমরা এই বাসাটিকে ছেড়ে অনেক দূরে চলে যাই, চলো। কিন্তু রে মানতে রাজি হচ্ছিল না। এক পর্যায়ে রে ওর স্ত্রীর সাথে কথা কাটাকাটিতে হেরে যায় এবং পরিবারের সাথে গাড়িতে উঠে বসে। ওদের গাড়িটি যখন সেই বাসা থেকে বের হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তেই রের চোখে মুখে রক্ত উঠে আসে এবং রে অনেক অসুস্থ হয়ে যায়। রের মুখ দিয়ে রক্ত বের হতে থাকে। এইটা দেখতে পাওয়ার পর পরিবারের সবাই অনেক ভয় পেয়ে যায়। ওকে পুরোপুরি বেড রেস্টে ফেলে দেওয়া হয়। ও তখনও বিছানায় শুয়ে শুধুমাত্র এটাই বলতে থাকে যে আমাকে একবারের জন্য ওই পুলে নিয়ে যাও, আমি গোসল করলেই ঠিক হয়ে যাব। ইভ অনেক ভয় পেয়ে যায় এবং ইভ সেই দিন একটি মোটরের মাধ্যমে সেই পুলের সব পানিগুলোকে টেনে ছেঁচে বের করে ফেলার চেষ্টা করে। ওর ছেলে মেয়েরা অনেক ভয় পেয়ে যাওয়াতে ও ওর ছেলে মেয়েদেরকেও সান্ত্বনা দেয়। তারপরেই ও ইন্টারনেটে সার্চ করা শুরু করে যে কি হয়েছিল এই পুলের সাথে। ও জানতে পারে এই বাসাতে যারাই ছিল তাদের মধ্যে কেউ না কেউ মারা গেছে, কিন্তু রেবেকার ফ্যামিলি এখন পর্যন্ত বেঁচে আছে। ও সেই ঠিকানা ইন্টারনেট থেকে কালেক্ট করে চলে আসে রেবেকার মায়ের সাথে দেখা করার জন্য। রেবেকার মা অনেক বয়স্ক একজন মানুষ বর্তমানে। রেবেকার মায়ের সাথে কথা বলার সময় ইভ জানতে পারে ওই পুলটি এমন একটি জায়গায় তৈরি করা হয়েছে যেখানে আগে একটি পুকুর ছিল, যেই পুকুরের মধ্যে মানুষের ইচ্ছা পূরণ হতো, কিন্তু সেই পুকুরে ইচ্ছা পূরণ করার পাশাপাশি যে কোনো একজনের বলিদান দিতে হতো। মানুষরা সেই পুকুরটাকে দখল করার জন্য পুরোই পাগল হয়ে যায়, যার কারণে সেই পুলের জায়গাটিকে বিভক্ত করে সেই পানির লাইনটাকে বাছাই করা কিছু বাসার পুলের সাথে কানেক্ট করে দেয়া হয়েছিল। তখন রেবেকার মা বলে যে আমার ছেলে তখন অনেক অসুস্থ ছিল, আমার ছেলের সুস্থতার অনেক প্রয়োজন ছিল, যার কারণে আমি সেই পুলে কয়েন ঢেলে ইচ্ছা প্রকাশ করেছিলাম যেন আমার ছেলে বেঁচে যায়। আমার ছেলে বেঁচে গিয়েছিল, কিন্তু আমি দাঁড়িয়ে থেকে দেখেছি যে আমার মেয়ে সেই পুলের মধ্যে ডুবেই মারা গেছে। তুমি কিছু পেতে হলে তোমাকে অবশ্যই কিছু দিতে হবে। রেবেকার মায়ের কাছ থেকে ইভ এই কথা জানার পর অনেক ভয় পেয়ে যায় এবং বলে যে আমার হাজব্যান্ড এখন বিপদে, আমি কিভাবে আমার হাজব্যান্ডকে হেল্প করতে পারি বলুন। তখন রেবেকার মা আর কিছু বলার আগে রেবেকার মায়ের শরীরের মধ্য থেকে রক্ত বের হয়ে আসা শুরু করে এবং রেবেকার মা সেইখানেই ছটফট করতে করতে মারা যায়। ইভ খুব দ্রুত ওর বাসায় ছুটে আসা শুরু করে। ততক্ষণে ইভের হাজবেন্ড রের চোখ মুখ দিয়ে রক্ত বের হয়ে রের শরীরের পুরো কন্ট্রোল নিয়ে নেয় পুলের মধ্যে থাকা সেই ভূত। ততক্ষণে এলিয়ট নামের ছেলেটি সেইখানে সেই বিড়ালের ডাক শুনতে পায়। ওর কাছে একটু সময়ের জন্য মনে হয় ওদের বিড়ালটি এখনো বেঁচে আছে। ও যখন পুলের কাছে চলে আসে এবং সেই বিড়ালটিকে খুঁজতে থাকে, তখনই সেইখানে পানির নিচ থেকে একটি ভূত বের হয়ে এসে ওকে টেনে সেইখানে পানির মধ্যে নামিয়ে নেয় এবং সাথে সাথে সেই পুলের উপরের পর্দাটি একা একাই বন্ধ হওয়া শুরু করে। বাসার মধ্যে থাকা একটি গ্লাস পড়ে সেইখানে ভেঙে থাকে। বাহির থেকে এলিয়টের আওয়াজ পেয়ে ওর বোন ইজি খুব দ্রুত দৌড়ে আসে। ইজি সেই পর্দাটাকে খোলার চেষ্টা করলে যখন পারছিল না, ততক্ষণে ইভ এসে ইজিকে হেল্প করা শুরু করে। ইজি খুব দ্রুত বাসার ভিতরে ছুটে যায় ওর বাবাকে ডেকে নিয়ে আসার জন্য, কিন্তু ইজি বাসার মধ্যে ঢুকে আসার পর সেই ভেঙে যাওয়া গ্লাসের কাঁচটি ওর হাতের মধ্যে ঢুকে যায় এবং বড় করে কেটে যায়। নিজের ছেলে এলিয়টকে বাঁচানোর জন্য ইভ সেই পুলের মধ্যে ঝাঁপ দেয় এবং পুলের মধ্যে কোথাও ও ওর ছেলেকে খুঁজে পাচ্ছিল না। তখন সেই পুলের মধ্যে ও অনেক বড় একটি গর্ত দেখতে পায়। ও বাহিরে উঠে আসে এবং নিজের শরীরের মধ্যে একটি পাইপ বেঁধে নেয় এবং পানির মধ্যে ঝাঁপ দিয়ে নিচে যাওয়া শুরু করে। অন্যদিকে ইজি হাতের ব্যথায় যখন চিৎকার করে যাচ্ছিল, তখনই ইজির বাবা সেইখানে চলে আসে এবং ইজি অনেক ভয় পেয়ে যায়। ইজি দেখতে পায় ওর বাবার চোখ মুখ দিয়ে রক্ত বের হয়ে আসছে।
ও পুলিশদেরকে ফোন করার চেষ্টা করলে ওর বাবা এসে সেই ফোনটিকে ভেঙে ফেলে এবং ওকে আঘাত করা শুরু করে। অন্যদিকে ইভ সেই পুলের নিচে সাঁতার কাটতে কাটতে এক পর্যায়ে গিয়ে সেই পাইপটি ছোট পড়ে যায়। আসলে পুলটি এত বড় নয়। ইভ তখন পানির আরও নিচে যাওয়া শুরু করে। রে ওর মেয়ে ইজির মাথার চুলের মধ্যে ধরে বাসা থেকে টেনে বের করে আনা শুরু করে, কিন্তু ইজি নিজেকে বাধা দিয়ে সেই চুল পর্যন্ত ছিঁড়ে ফেলে। এক পর্যায়ে গিয়ে ইভ ওর ছেলে এলিয়টকে খুঁজে পায় এবং এলিয়টকে নিয়ে যখন সেই পুলের মধ্য থেকে সাঁতার কেটে উপরে চলে আসবে, তখনই সেই পুলের মধ্যে আজ পর্যন্ত মারা যাওয়া সব ব্যক্তিদের মৃত আত্মাগুলো ওদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলে। ইজি বাসার মধ্য থেকে হেল্প বলে চিৎকার করতে থাকে। এদিকে সর্বশেষ মারা যাওয়া রেবেকা নামের সেই মেয়েটি ইভের সামনে চলে আসে এবং ওর হাতের মধ্যে থাকা একটি কয়েন বের করলে সেই কয়েনটি উল্টো দিকে ওড়া শুরু করে। তখন গিয়ে ইভ বুঝতে পারে যে আসলে ওর কাছে মনে হচ্ছে ও পুলের উপরের দিকে যাচ্ছে, কিন্তু আসলে ও আরও পুলের ভিতরের দিকেই চলে যাচ্ছে। ও তখন উল্টো দিকে সাঁতার কাটা শুরু করে এবং সেইখানে ওদের পুলে থাকা ছোট লাইটের ঘরটি দেখতে পায়। ও সেই লাইটটিকে ফলো করে পুলের বাহিরে উঠে আসে, কিন্তু ওর ছেলে ততক্ষণে অজ্ঞান হয়ে গেছে। ও যখন ওর ছেলেকে বাঁচানোর অনেক চেষ্টা করে যাচ্ছে, তখনই সেইখানে রে চলে আসে। রে বলে, তোমাদের যে কোনো একজনকে মৃত্যুবরণ করতে হবে। ইভ যখন বাধা দেওয়ার চেষ্টা করে, রে তখন ইভের গলার মধ্যে ধরে ওকে মেরে ফেলার চেষ্টা করে। ঠিক তখনই রের পিছন দিক থেকে ওর মেয়ে ইজি এসে রের পায়ের মধ্যে একটি ব্যাট দিয়ে আঘাত করে এবং রে সেইখানে পড়ে যায়। তখনই রের পেটের মধ্যে আরও একবার আঘাত করলে রের মুখের মধ্য থেকে প্রচুর পরিমাণে কালো রক্ত বের হয়ে আসে এবং রে কিছু সময়ের মধ্যেই সুস্থ হয়ে যায়। ওরা যখন সেইখান থেকে চলে যাবে, তখনই সেই পুলের পানি পুরোপুরি কালো হয়ে যাওয়া শুরু করে এবং রের ছেলে এলিয়ট সেইখানে ছটফট করা শুরু করে এবং চিৎকার করতে থাকে। রে বুঝতে পারে সেই পুলে থাকা শয়তানটি এখন ওর শরীর ছেড়ে ওর ছেলে এলিয়টের শরীরের মধ্যে ঢুকে গেছে। রে বুঝতে পারে যে যে কোনো একজনকে মাসুল দিতেই হবে। রে তখন ওর ছেলে এলিয়টকে বাঁচানোর জন্য সেই পুলের মধ্যে নেমে যায় এবং শয়তানের কাছে নিজেকে পুরোপুরি সঁপে দেয়। কিছু সময়ের মধ্যেই এলিয়টের মুখের মধ্য থেকে কালো রক্ত বের হয়ে আসে এবং এলিয়ট পুরোপুরি সুস্থ হয়ে যায়। ওরা দেখতে পায় পুলের মধ্য থেকে ওদের বাবা এবং সেই কালো পানি পুরোপুরি গায়েব হয়ে গেছে। ওরা বুঝতে পারে যে রে এখন আর বেঁচে নেই, রেকে শয়তান পুরোপুরি নিয়ে গেছে। ওরা কিছু সময়ের জন্য ভেবে নেয় ওরা এই বাসা ছেড়ে অনেক দূরে চলে যাবে, কিন্তু পরবর্তীতে কেউ যদি আবারও এই বাসাটিকে কিনে নেয় তাহলে সেই মানুষগুলো না জেনেই মৃত্যুর মুখে চলে যাবে, যার কারণে ওরা সেই বাসাতেই থাকে এবং পুলটিকে পুরোপুরি মাটি দিয়ে ভরাট করে ঢেকে ফেলে এবং এর মাধ্যমেই আমাদের মুভির সমাপ্তি ঘটে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি Anik Alvin. টাটা।